সো ব্রেকআপ, আচ্ছা ব্রেক আপ মানেই কি সব কিছু শেষ হয়ে যাওয়া, নাকি নিজের জীবনটাকে আবার নতুন করে সাজানো, নিজের জীবনটাকে আবার গুছিয়ে নেওয়া, নাকি আমার জীবন শেষ? কোনটা বন্ধু? আমি বলবো হ্যাঁ, ব্রেকআপ হয়েছে, নিজের জীবনটাকে আবার গুছিয়ে নেব, নতুন করে আবার সাজিয়ে নেব। এখন তুমি যদি সেটা না করে সেটার বিপরীত করো, তখন কি সেটা হবে বন্ধু? হবে না। আমরা যখন কাউকে ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তো সেই মানুষটা যখন ছেড়ে চলে যায় তখন অনেক অসহায় লাগে। কি করব, কিছু ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। বন্ধু, এরকম হলে চলবে? হ্যাঁ জানি অনেক খারাপ লাগে, খারাপ লাগারও কথা। যখন একটা মানুষকে অনেক ভালোবাসে তখন ওই মানুষটা যদি ছেড়ে চলে যায় অনেক খারাপ লাগে। তো বন্ধু, একটা ভালোবাসার মানুষ যখন ছেড়ে চলে যায় তখন একটা ভালোবাসার মানুষের যে কত কষ্ট হয় তখন সেই ভালোবাসার মানুষটাই জানে। তবুও বন্ধু, যে তোমাকে ছেড়ে চলে যায়, মানে ছেড়ে চলে যাওয়ার কারণ কি? সে তোমার কাছে হ্যাপি নয়, তার কাছে তোমাকে ভালো লাগে না, ঠিক আছে বন্ধু, তো সেই কারণে চলে যায়। তোমাকে নিয়ে হ্যাপি থাকতে পারবে না, সে অন্যের কাছে হ্যাপি থাকবে, তো এই জন্য তোমাকে ছেড়ে চলে যায়। তো বন্ধু, তুমি কার জন্য মন খারাপ করবে? কার জন্য করবে? যে তোমাকে মূল্য দেয়নি, যে তোমাকে ভালোবাসেনি, যে তোমার সাথে টাইম পাস করছে, তার জন্য শুধু শুধু নিজের জীবনটা শেষ করে দিবে? এতই সহজ? একটা ভালোবাসার জন্য নিজের জীবনটা শেষ করে দেব, এতই সহজ? আমি বলবো না। একটা ভালোবাসার মানুষ যখন ছেড়ে চলে যায়, হ্যাঁ জানি অনেক কষ্ট হয়, তার জন্য কি নিজের জীবন শেষ করে দেব? এতই সহজ? জীবনটা কি এতই ঠুনকো? তো আমি বলবো যে তোমাকে যখন একটা লোক ছেড়ে চলে যাবে, তো সব থেকে তুমি অসহায় হয়ে যাবে। তো ওই টাইমে যেটা করা, তোমার নিজের জীবনটাকে গুছিয়ে নেবে, নতুন করে একটা চান্স দিবে। হ্যাঁ, নতুন করে একটা চান্স দিবে। লাইফে আমরা ভুল মানুষের পিছনে সময় দিই, যারা আমাদেরকে ইনপারফেকশন বলে দূরে সরিয়ে দেয়। তো আসলে একটা বন্ধু কথা কি, পারফেকশন বলে কোনো কিছুই নেই, ইনপারফেকশনই পারফেকশন। তো সেটা সবাই বোঝে না, যার কারণে আমাদেরকে ছেড়ে চলে যাওয়া হয়।
তো বন্ধু, ছেড়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো তুমিও লাইফে কিছু করে দেখিয়ে দাও, ওই মানুষটাকে আফসোস করে, যেন একটা সময় সে আফসোস করতে বাধ্য হয় যে হ্যাঁ, আমার জীবন থেকে আমি কাকে হারিয়ে ফেললাম। সে যেন বোঝে যে সে একটু ভালো নাই, সে আজকে অনেক আফসোস করতেছে। এরকমের কিছু করে দেখাই দাও। শুধু শুধু নিজের জীবন শেষ করে লাভ আছে? তো লাইফে কিছু করতে হলে, কিছু শিখতে হলে কিছু কিছু কষ্ট পাইতে হবে, এটাই স্বাভাবিক। কষ্ট যে পায় সেই দুনিয়াটা বুঝতে পারে। এটুকুই বন্ধু, ভালো থাকবে।